আসসালামু আলাইকুম, আমি Engineer Mohammad Selim. তো আজকে কিছু কলামের বাস্তব প্রবলেমগুলো দেখাবো, এগুলো কেন হয়েছে। হানিকম প্লাস 5 ফিট হাইটে একটা লেয়ার পড়ে গেছে, নরম লেয়ার, যেটার ভিতর দিয়ে আঙ্গুলও ঢুকে যাচ্ছে বা প্রবলেম হচ্ছে, এটা আমি দেখাচ্ছি আর কি। এই যে ফাঁকা অংশ দেখা যাচ্ছে। তো লেবারদের সাথে, কন্ট্রাক্টরের সাথে কথা বললাম যে প্রবলেম কি। লেবাররা বলতেছিল যে মালিক পক্ষ থেকে অনেক চাপ ছিল যে এই যে এটার ভিতরে যদি আমি আঙ্গুল দিই আঙ্গুলও কিন্তু ঢুকে যাচ্ছে। তো ওনারা বলতেছিল যে আমাদের মালিক পক্ষ থেকে খুব প্রেশার দেওয়া হয়েছিল যেন বায়োব্যাটার মারা হয়, কোনোভাবেই বন্ধ না করা হয়। তো অতিরিক্ত বায়োব্যাটারের ভাইব্রেশন করার ফলে বা বায়োব্যাটার চালানোর কারণে কিন্তু এই প্রবলেমটা হয়েছে। এন্ড সেটা কিভাবে হয়েছে, যখন একটা বায়োব্যাটার মেশিনটা একদম এক জায়গাতে ধরেই রাখছে, তখন দেখা গেছে আবার ঢালাইতে কেমিক্যালও ইউজ করা হয়েছে। তো কেমিক্যাল এবং অতিরিক্ত বায়োব্যাটার মারার কারণে যখন নাকি সিমেন্টের লেয়ারটা বা হচ্ছে বালিগুলো উপরে উঠে গেছে এবং কেমিক্যালের ফেনাটা উপরে উঠে গেছে, এবং এটা যেহেতু 8 ফিট কলামের শাটারের হাইট ছিল, তো পরবর্তীতে যখন আবার 5 ফিট ঢালাই দেওয়ার পর উপরে 3 ফিট ঢালাই দিছে, তখন এই যে একটা সফট কর্নার ছিল, এই কর্নারটা রয়ে গেছে। সফট কর্নারটা পরবর্তীতে 3 ফিট ঢালাই দেওয়ার পরও শাটার খোলার পরে দেখা যাচ্ছে যে এরকম প্রবলেম। তো এখানে এটাই বলতে চাচ্ছি যে যারা নাকি এক্সপার্ট আছে ওদেরকে ওদের মতন কাজ করতে দেন, মালিক পক্ষ যেন বায়োব্যাটার নিয়ে চাপাচাপি না করে, এবং অতিরিক্ত বায়োব্যাটার দিলেও কিন্তু প্রবলেম হয়, এটাই তার বাস্তব উদাহরণ।